আচ্ছা, ফোরাত নদীর নিচে নাকি একটা স্বর্ণের পাহাড় লুকিয়ে আছে, এটা কি সত্যি? একটা প্রাচীন ভবিষ্যৎবাণী কিন্তু শুধু এই পাহাড়ের কথাই বলছে না, বরং এর টাইমলাইন নিয়েও একটা বিরাট রহস্য তৈরি করেছে। তো চলুন আজ এই রহস্যটাই একটু সমাধান করার চেষ্টা করা যাক। ভবিষ্যৎবাণীর একেবারে কেন্দ্রবিন্দুতে আছে এই সাবধানবাণী। ভাবুন তো, এখানে শুধু একটা বিশাল ধন ভাণ্ডারের কথা বলা হচ্ছে না, বরং এমন এক ভয়াবহ সংঘাতের কথা বলা হচ্ছে যা থেকে সবাইকে দূরে থাকতে বলা হয়েছে, কারণ এর ফলাফল হবে মারাত্মক। তাহলে এই স্বর্ণের পাহাড়ের ভবিষ্যৎবাণীটা আসলে কি? এটা হলো একটা প্রতিশ্রুত সম্পদ নিয়ে সংকটের কথা। কিতাবুল ফিতানের একটা হাদিস অনুযায়ী এই সংকট এতটাই মারাত্মক হবে যে এই সম্পদ দখলের লড়াইয়ে প্রতি নয় জনের মধ্যে সাতজনই মারা যাবে। চিন্তা করা যায়? এই ভবিষ্যৎবাণীর সময়টা ঠিকমতো বুঝতে হলে আমাদের প্রথমে চতুর্থ ফিতনা বা চতুর্থ মহাবিচারের সময়টাকে বুঝতে হবে। সোর্স ম্যাটেরিয়াল বলছে এর শুরুটা হয়েছিল দুই হাজার এগারো সালের সিরিয়ার সংঘাত দিয়ে। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল যে এর শুরুটা হবে ছেলেদের খেলা দিয়ে, যা তখনকার ঘটনার সাথে হুবহু মিলে যায়। তো এটাই আমাদের টাইমলাইনের স্টার্টিং পয়েন্ট। আর ঠিক এখানেই ভবিষ্যৎবাণীর টাইমিং পাজলটা শুরু হয়, মানে ওই পাহাড়টা ঠিক কখন আসবে। মজার ব্যাপার হল, একই বই কিতাব আল ফিতানের মধ্যেই দুটো আলাদা হাদিস দুটো ভিন্ন সময়ের কথা বলছে, আর এতেই একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। তো আসল প্যাচটা কোথায় বলুন তো? একটা হাদিস বলছে চতুর্থ ফিতনা শুরু হওয়ার বারো বছর পর ওই স্বর্ণের পাহাড়টা দেখা যাবে, আবার ঠিক আরেকটা হাদিসে বলা হচ্ছে না, আঠারো বছর পর। মানে বারো নাকি আঠারো, এই যে ছয় বছরের একটা গ্যাপ, এটাই তো মূল রহস্য। তাহলে কোনটা ঠিক, আর আমরাই বা কিভাবে বুঝব? তাহলে কোন টাইমলাইনটাকে বিশ্বাস করা যায়? এর সমাধানের জন্য সোর্স মেটেরিয়াল হাদিস দুটোর নির্ভরযোগ্যতা যাচাই করে দেখেছে। একটা হল মারফু, মানে এটা সরাসরি নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কথা, আর অন্যটা মাউকুফ, যেটা একজন সাহাবীর কথা। এই পার্থক্যের কারণে এগুলোর গ্রহণযোগ্যতার মাত্রায় কিছুটা তফাত হয় ঠিকই, কিন্তু আসল সমাধানটা আসে অন্য একটা জায়গা থেকে। সময়ের এই দ্বন্দ্বটা মেটানোর জন্য সোর্স মেটেরিয়াল আমাদের তৃতীয় একটা সূত্রের দিকে নিয়ে যায়, আর এটাই হলো আসল চাবিকাঠি, তিনটি পতাকার উত্থান। এই সূত্রটা একটা খুব গুরুত্বপূর্ণ শর্তের কথা বলছে। স্বর্ণের পাহাড়টা বের হওয়ার ঠিক আগে সিরিয়া অঞ্চলে ক্ষমতার জন্য লড়বে এমন তিনটা আলাদা দল বা শক্তির আবির্ভাব ঘটবে। এখন প্রশ্ন হল, এই তিনটি পতাকা আসলে কারা? অন্য একটা হাদিস এদের পরিচয় আরও পরিষ্কার করে দিয়েছে। এরা হলেন তিনজন নেতা, আবকা, আসহাব এবং সুফিয়ানী, আর এরা প্রত্যেকেই সিরিয়ার ক্ষমতা দখলের জন্য একে অপরের সঙ্গে লড়বে।
এইবার দেখুন কিভাবে সবকিছু এক সুতোয় মিলে যাচ্ছে। চলুন দেখি এই তিনটি পতাকার উত্থানের সূত্রটা কিভাবে আমাদের ওই বারো বনাম আঠেরো বছরের জটিল ধাঁধাটা সমাধান করে দেয় আর একটা পরিষ্কার সিদ্ধান্তে আসতে সাহায্য করে। সোর্স মেটেরিয়ালের যুক্তিটা কিন্তু বেশ সহজ। ঘটনাগুলো একটা নির্দিষ্ট সিকোয়েন্সে ঘটবে। প্রথমে সিরিয়ায় ওই তিন নেতার উত্থান হবে, এটা একটা আবশ্যিক শর্ত। এরপরেই কেবল স্বর্ণের পাহাড়টা দেখা যাবে। আর মূল বিষয়টা হল, সোর্স অনুযায়ী এই তিন নেতা এখনও আসেনি। আর ঠিক এই জায়গাটাতেই বারো বছরের যে টাইমলাইনটা, সেটা কিন্তু আর টিকছে না। কেন? কারণ দু হাজার এগারো সাল থেকে বারো বছর তো পার হয়ে গেছে, তাই না? কিন্তু ওই যে তিন নেতার আসার কথা ছিল, তারা তো এখনও আসেননি। তার মানে মূল শর্তটাই পূরণ হয়নি। সো এই ব্যাখ্যা অনুযায়ী বারো বছরের ব্যাপারটা আর খাটছে না। ফলে যৌক্তিকভাবে একটাই সম্ভাবনা খোলা থাকছে, আঠারো বছরের সময়কাল। সোর্স মেটেরিয়াল এই সিদ্ধান্তে পৌঁছেছে কারণ এই টাইমলাইনটা এখনও ভবিষ্যতের জন্য খোলা আছে, আর এটা ওই তিনটি পতাকার উত্থানের মতো গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীগুলো পূরণ হওয়ার জন্য যথেষ্ট সময় দেয়। বেশ, তাহলে এই ব্যাখ্যার পর এখন আমাদের ঠিক কোন দিকে নজর রাখা উচিত? এই প্রাচীন ভবিষ্যৎবাণী আজকের দিনেও কেন এত গুরুত্বপূর্ণ, আর পর্যবেক্ষকদের জন্যেই বা এর প্রাসঙ্গিকতাটা ঠিক কোথায়? সোর্সের মূল কথাটা হল, আমাদের ফোকাসটা ফোরাত নদীর দিকে নয়, বরং সিরিয়ার রাজনৈতিক পরিস্থিতির দিকে থাকা উচিত। বিশেষ করে ভবিষ্যৎবাণীতে বলা সেই তিন নেতার আবির্ভাবের দিকেই আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে সব মিলিয়ে সোর্সের ব্যাখ্যা অনুযায়ী আমরা ঘটনাগুলোর একটা পরিষ্কার ক্রম পাচ্ছি। দুই হাজার এগারো সালের ফিতনা দিয়ে এর শুরু, এরপর আসবে সিরিয়ায় সেই তিন নেতার উত্থান, তারপর স্বর্ণের পাহাড়ের উন্মোচন এবং সবশেষে ইমাম মাহাদির আগমন। তার মানে স্বর্ণের পাহাড়টা আসলে একটা বৃহত্তর ঘটনা পরম্পরার অংশমাত্র। শেষ পর্যন্ত একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, সিরিয়া থেকে কি আসলেই সেই তিনটি পতাকা শীঘ্রই উঠবে? এই প্রাচীন ভবিষ্যৎবাণীর লক্ষণগুলো বাস্তবে রূপ নেবে কিনা, সেটা তো কেবল সময় বলে দেবে।